ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে এবার মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে বড় আকারের প্রতিক্রিয়া জানাল পাকিস্তান পাকিস্তান প্রথমবারের মতো ফাতাহ এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের সামরিক স্থাপনায় আঘাত হানে পাকিস্তানের সেনাবাহিনী জানায় এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন বুনাইয়ান উল মারসুস এবং এর লক্ষ্য ছিল একমাত্র সামরিক স্থাপনাগুলো পাতা এক ক্ষেপণাস্ত্রটি পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি গাইডেড মিসাইল সিস্টেম যা মাঝারি পাল্লার এটি নির্দিষ্ট লক্ষ্য বস্তুতে আঘাত আনতে সক্ষম এবং বর্তমান অভিযানে এটি কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে বলেও দাবি করা হয়েছে এই হামলার পর ভারতের সেনাবাহিনী পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলন স্থগিত করেছে বলে জানিয়েছে টিভি এতে বোঝা যায় পরিস্থিতি কতটা জটিল ও অনিশ্চিত হয়ে উঠেছে আল জাজিরার খবরে বলা হয় ভারতের পাঠানকোট উদমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে এই আঘা থানা হয়েছে এর আগে ভারত পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় যেখানে বেসামরিক হতাহতের ঘটনা ঘটে বলে অভিযোগ ইসলামাবাদের পাকিস্তান জানায় তারা সংযম দেখিয়েছে কিন্তু ভারতের হামলা অব্যাহত থাকায় পাল্টা জবাব দিতে বাধ্য হয় দুই দেশের এমন পাল্টাপাল্টি হামলায় পুরো দক্ষিণ এশিয়ায় উদ্বেগের ছায়া নেমে এসেছে কূটনৈতিক সমাধানের পরিবর্তে যদি সামরিক উত্তেজনা বাড়তে থাকে তাহলে তা গোটা অঞ্চলের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক